নন্দীগ্রামে বৈজ্ঞানিক পদ্ধতিতে কাঁকড়া চাষ। মৎস্য দপ্তরের উদ্যোগে নন্দীগ্রামে মৎস্য বিজ্ঞানী মৎস্য কাঁকড়া চাষ ঘুরে ঘুরে দেখে মৎস্য প্রশিক্ষণ শিবিরে মত বিনিময় করলেন। এলাকায় মাছের উৎপাদন বাড়াতে এবং আধুনিক প্রযুক্তির ব্যাপক প্রয়োগের উদ্দেশ্যে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মাছ চাষিদের উদ্বুদ্ধকরণ করছে নন্দীগ্রাম এক মৎস্য বিভাগ। Senior scientist doctor Pratap Kumar Mukhopadhyay নন্দীগ্রামে মৎস্য কাঁকড়া খামারগুলো ঘুরে দেখেন। কেন্দেমারি গ্রামের অতসী মাইতির বাড়ির পুকুরে মাছ চাষ সহ নবপ্রযুক্তিতে ভাসমান বাক্সে কাঁকড়া চাষও ঘুরে দেখেন। এরপরে মাছ চাষে বৈজ্ঞানিক পদ্ধতি এবং অনুশীলনের ওপর তিন দিনের দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচিতে যোগদান করেন। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক সুমন কুমার সাহু বলেন, প্রশিক্ষণ কর্মসূচিতে মৎস্য বিভাগ, গবেষক, মৎস্য চাষীদের দ্বারা পরিচালিত তত্ত্ব এবং ব্যবহারিক সেশনগুলি অন্তর্ভুক্ত ছিল, যা জলজ চাষের বৈজ্ঞানিক পদ্ধতির বিভিন্ন দিক যেমন মাছের খামারের নকশা এবং নির্মাণ, কাপের প্ররোচিত প্রজনন, হ্যাচারি ব্যবস্থাপনা এবং মান সম্পদ বীজ উৎপাদন, উন্নত জাতের জীবন্ত মাছের বীজ প্রদর্শন, সমন্বিত চাষ এবং এর পদ্ধতি, যৌগিক মাছ চাষ, মাছের পুকুরে জলের গুণগত মান ব্যবস্থাপনা আলোচনা হয়।
কবে থেকে সে আবার।
কারণ ওরা যত মোল্ট করবে তত বাড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মোল্টিংটা একটুখানি ত্বরান্বিত করার জন্য, মোল্টিংটাকে আরও ফাস্ট করবার জন্যে আপনি এই যে খাবার দিচ্ছেন, খাবারের মধ্যে কি কিছু জিনিস দিচ্ছেন, মেশাচ্ছেন?
না না না, শুধু ড্রাই ফ্রুটসই দেওয়া হয়।
ড্রাই ফিশ দিচ্ছেন।
হ্যাঁ।
আপনি ড্রাই ফিশের মধ্যে ওদের ওদের মোল্টিংয়ের জন্যে একটা জিনিস লাগে জানেন, সেই জিনিসটা ওরা শরীরে তৈরি করতে পারে না, সেটা হচ্ছে কোলেস্টেরল।
আর কলসি পারবে না, কলসি তো আছে সাতটা। হ্যাঁ, সাতটা কলসি নূতন কলসির বোনা দরকার, তা সে সেটি ছটা হলে
আমাদের শরীরে যেমন বেড়ে গেলে কোলেস্টেরল খুব দরকার, আমাদের
হ্যাঁ
হ্যাঁ সে দিয়া দিয়েছে, দিয়েছে ছটা, এই তো আমার হয়ে দিয়েছে।
প্রত্যেকের দরকার, বেড়ে গেলে খারাপ, কিন্তু না থাকলেও খুব খারাপ।
সে দিয়াবেন কি
হ্যাঁ।
কোলেস্টেরল ভীষণ দরকার, কোলেস্টেরলের শরীরে অনেক প্রয়োজন আছে।
কলসি দিয়াবে? না না দিয়েছে, দিয়া চলেছে সব।
তো ওই আপনি যে মাছ দিচ্ছেন না, মাছে কোলেস্টেরল খুব কম থাকে।
জলটা তার ভিতরে যান যেন, আমাকে ইটা দাও।
তো আপনি ওই মাছের সাথে ওই খুশো চিংড়ি টিংড়ি কিছু মিশিয়ে দিচ্ছেন কি?
না না,
একটু দেবেন, আর কিছু করতে হবে না। কোলেস্টেরল সোর্স হিসেবে বুঝতে পেরেছি কি বলছি? চিংড়িতে কোলেস্টেরল আছে, গোটা চিংড়িতে। আমরা যখন হ্যাঁ শুকনোতেও তো থাকবে।
ওই শুকনো শুকনো চিংড়ি। ও।
তাহলে আপনি যখন ওটা আপনি একবার করে দেখুন, অল্প চিংড়ির মানে শ্রিম্প মিল, শ্রিম্প মিল বলেন তো, এখানে কি ফিশ মিল,
ফিশ মিল বলে, মানে তার মধ্যে যেটা মানে চিংড়ির যেটা আর কি, হ্যাঁ, শুকনো
চিংড়ির যে এটা আপনি অল্প একটু কিনে নিয়ে আসুন,
শুটকি, শুটকি মাছটা চিংড়ির আর কি।
শুটকি, শুটকি চিংড়ি। এই শুটকি চিংড়ি আপনি ওর সাথে দিয়ে দেখুন যে ওতে আপনি কোনো ভালো ফল পাচ্ছেন কিনা। যদি না পান আর নেবেন, দেবেন না। এটা তো কেউ, আপনি তো সবচেয়ে ভালো কথা আপনি নিজে বুঝতে পারবেন। যদি বোঝেন যে হ্যাঁ বেশ ভালো, বেশ ভালো ফল পাওয়া যাচ্ছে, তাহলে আপনি দেবেন, এটা আপনার কাছে একটা নতুন তথ্য হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আর যদি বলেন যে না ওই ভদ্রলোক এসেছিল, এসে কি বললো, আমি খরচ কর করালো কিন্তু কোনো কাজ হলো না, ঠিক আছে, এটাও তো অনেক কিছু তো মানে আমরা তো অনেক কিছুই করি, তাই না?
হ্যাঁ।
স্যার একটা কাঁকড়া একটা দেখান তো আমাকে দেখি।
ওখানেও দেখানো।
হ্যাঁ ঠিক আছে, চলুন কাছাকাছি গিয়ে দেখলে ভালো লাগবে।
আপনার একটা ছবি তুলতে পারি তো দিদি? হ্যাঁ তোলা যাবে তো?
হ্যাঁ স্যার,
বেশ, ঠিক আছে। এই দিক থেকে দেখতে এই এই ব্যাটারিটা কত বড় হয়েছে দেখুন, আপনাকে না নিলে হবে না।
কাছ থেকে নিয়ে নিন।
এইখানে একটা কলমটা দিয়ে রাখি, হ্যাঁ, তাতে বোঝানো যাবে যে এর সাইজটা কত বড়।
Jahangir Badsa report, J B live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদির উপর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।